জলদি Pregnant কিভাবে হবেন? আপনারা যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন তারা এটা চান যে দ্রুত যাতে প্রেগনেন্সি কনসিভ হয়। যদি চেষ্টা করার পর প্রেগনেন্সি না আসে তো প্রেগনেন্সির জার্নিটা কিন্তু অনেক বেশি পেনফুল, ডিপ্রেসড হয়ে থাকে। তো প্রতি মাসে নিয়ম মেনে সব কিছুই করছেন, প্রতি মাসে নিয়মিত পিরিয়ড হচ্ছে, ওভুলেশন হচ্ছে, সঠিক সময়ে রিলেশন রাখছেন, তারপরও প্রেগনেন্সি আসছে না। তো ফ্রেন্ডস, যাদের প্রেগনেন্সি আসছে না তাদের ক্ষেত্রে প্রথমেই কারণটা জানা দরকার। যদি আপনারা পাঁচ ছয় মাস চেষ্টা করার পর প্রেগনেন্সিতে সফল না হন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে কারণ জানতে হবে, কোন সমস্যার কারণে আপনার প্রেগনেন্সি হচ্ছে না। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করব যাতে আপনারা দ্রুত মা হতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো। এটি হচ্ছে একটি মেডিসিন মেনশিওর আপরাইট। তো এই মেডিসিনটি হচ্ছে পুরুষদের জন্য। বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু পুরুষদের মধ্যে দেখা দেয়, তার মধ্যে একটি সমস্যা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। তো ইরেকটাইল ডিসফাংশনের জন্য সব থেকে কার্যকরী মেডিসিন হচ্ছে মেনশিওর আপরাইট। অনেকেই কিন্তু মেডিসিনটি আপনারা চাইছেন, আপনারা বলেন যে কিভাবে অর্ডার করব। ভিডিও নিচে যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। প্রথম লিঙ্ক থেকে কিন্তু সমস্ত দেশ থেকে অর্ডার করা যাবে এবং বাকি লিঙ্কগুলো শুধুমাত্র ইন্ডিয়া থেকে অর্ডার করা যাবে। তো ফ্রেন্ডস, এই মেডিসিন কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং আয়ুর্বেদ প্রসেসে, আয়ুর্বেদ ফর্মুলা অনুযায়ী, যেটা পাঁচ হাজার বছরের পুরানো ফর্মুলা ফলো করে কিন্তু মেডিসিনগুলো তৈরি করা, সম্পূর্ণ সাইড এফেক্ট ফ্রি এবং I S O certified, G M P certified, AYUSH certified. এছাড়াও এটি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। তো আপনারা যারা ইরেকটাইল ডিসফাংশনের সমস্যায় ভুগছেন, নির্ভয়ে আপনারা এই মেডিসিন সেবন করতে পারেন। তো এটি আপনারা দিনে দুই টাইম সেবন করবেন, খাবার পর একটি করে মেডিসিন সেবন করবেন। তো মেডিসিন সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে মেডিসিন সংগ্রহ করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রেগনেন্সির জন্য যখন আপনারা ট্রিটমেন্ট শুরু করছেন, প্রথম কিন্তু তিন চার মাস ফার্টিলিটি বুস্ট আপ করার জন্য কিছু মেডিসিন দেওয়া হয়, অর্থাৎ উর্বরতা বাড়ানোর জন্য কিছু সাপ্লিমেন্ট দেওয়া হয়। এরপরে যদি প্রেগনেন্সি না আসে, তারপরে কিছু টেস্ট করতে হয়, কিছু ব্লাড টেস্ট করতে হয়, এএমএইচ টেস্ট করা হয়, টিএসএইচ, আরবিএস, এই ব্লাড টেস্টগুলো করতে হয়। এছাড়াও যদি হাজব্যান্ডের প্রবলেম মনে হয়, সেক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস করা হয়। হাজব্যান্ডের ক্ষেত্রেও কিন্তু টিএসএইচ এবং আরবিএস এই সমস্ত টেস্টগুলো করতে হয়। আরেকটি টেস্ট করার প্রয়োজন হয় যখন দেখা যায় যে ওভুলেশন হচ্ছে কিন্তু প্রেগনেন্সি আসছে না, সেক্ষেত্রে ফেলোপিয়ান টিউব ব্লক আছে কিনা সেটাও দেখে নিতে হয়। তো ফেলোপিয়ান টিউব চেক করার ক্ষেত্রে এইচএসজি করতে হয়। এইচএসজি বা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি, এটি একটু পেইনফুল হয় এই টেস্টটি করার ক্ষেত্রে, বা টিবিএস, ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি, এই সমস্ত টেস্টগুলো কিন্তু করার প্রয়োজন হয়। তো এই টেস্টগুলো করার ফলে কিন্তু জানা যাবে আপনার শরীরে কি সমস্যা আছে, কি সমস্যার কারণে আপনার প্রেগনেন্সি আসছে না। তো যাদের প্রেগনেন্সি আসছে না তাদের কিন্তু অবশ্যই কারণটা জানা দরকার, কি কারণে প্রেগনেন্সি আসছে না। এরপরে আপনাদের কিন্তু রিলেশনে ফোকাস দিতে হবে, সময় মতো রিলেশন করতে হবে। রিলেশন সময় মতো বলতে ওভুলেশন টাইমটা। তো আপনার শরীরের সমস্যাগুলোকে সমাধানের জন্য বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। তো প্রথম যে কাজটি আপনাদের করতে হবে, হাজব্যান্ড ওয়াইফ তো উভয়ের ক্ষেত্রেই কিন্তু মেন যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটা হচ্ছে হরমোনাল ডিসঅর্ডার। সেটা আপনার যে কোনো হরমোনের সমস্যা হতে পারে, আপনার থাইরয়েড হরমোনের সমস্যা হতে পারে, প্রোল্যাকটিন হতে পারে, এছাড়াও আপনার সুগার লেভেল হাই হতে পারে, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, সেটা হাজব্যান্ড ওয়াইফ উভয়ের ক্ষেত্রেই বলছি। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে তাদের ফলিকল স্টিমুলেটিং হরমোনের সমস্যা, এলএইচ হরমোনের সমস্যা, পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের সমস্যা বা তাদের ক্ষেত্রেও এলএইচ হরমোনের সমস্যাও দেখা দেয়। তো ফ্রেন্ডস, হরমোনাল ডিসঅর্ডারটা কিন্তু অনেক বেশি দেখা দেয়। আর শরীরে হরমোনাল যে ডিসঅর্ডার ঘটে সেটা আমাদের লাইফস্টাইল রিলেটেড সমস্যা, কারণ ইনফার্টিলিটিতে যে সমস্ত কারণগুলো সামনে আসে বেশিরভাগ কিন্তু ডিজিজ নয়, ডিসঅর্ডার হয়ে থাকে। তো এই ডিসঅর্ডার আপনার লাইফস্টাইলের সাথে সম্পর্কিত, আপনার আনহেলদি খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনযাপন, এই সমস্তগুলোই কিন্তু জড়িয়ে আছে এর সাথে। তো এই ক্ষেত্রে আপনাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের নিয়মিত ব্যায়াম করতে হবে। আপনাদের হরমোনগুলোকে রেগুলেট করার জন্য, স্ট্রেস ফ্রি থাকার জন্য এবং আপনাদের যে পিটুইটারি গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ডের কার্যক্ষমতা বাড়াতে ব্রিদিং এক্সারসাইজগুলো আপনাদের করতে হবে, যেটা কাপালভাতি, অনুলোম বিলোম, মেডিটেশন। এই যে ব্রিদিং এক্সারসাইজ, ব্রিদিং এক্সারসাইজ কিন্তু আপনার পুরো শরীরটাকে রিল্যাক্স করবে। আমাদের যে মাস্টার গ্ল্যান্ড, যে পিটুইটারি গ্ল্যান্ড, সেই মাস্টার গ্ল্যান্ড পিটুইটারি গ্ল্যান্ডের কার্যক্ষমতা কিন্তু বাড়াতে হবে, কারণ আমাদের সারা শরীর কিন্তু মেনটেন করে ওই মাস্টার গ্ল্যান্ড বা পিটুইটারি গ্ল্যান্ড। তো গর্ভধারণের ক্ষেত্রেও কিন্তু আপনার মাস্টার গ্ল্যান্ডের বিশেষ ভূমিকা আছে। প্রত্যেকটি মুহূর্ত যে আমাদের শরীরে হরমোনগুলো কাজ করেই চলেছে, তো এই কাজে যদি ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনফার্টিলিটির প্রবলেম দেখা দেবে। তো এর জন্য আমাদের ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, হরমোন গ্ল্যান্ডগুলোকে স্টিমুলেট করতে হবে। এছাড়াও আপনারা হাজব্যান্ড ওয়াইফ প্রতিদিন সকালে এক্সারসাইজ করবেন, বিভিন্ন রকম এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করলে আপনার সারা শরীরে ব্লাড সার্কুলেশন বাড়বে, আর ব্লাড সার্কুলেশন বাড়লে প্রত্যেকটি কোষে কিন্তু অক্সিজেন নিউট্রিশন পৌঁছবে। আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোতে কিন্তু নিউট্রিয়েন্টস এবং অক্সিজেনযুক্ত ব্লাড সাপ্লাই হওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। আপনারা এক্সারসাইজ যদি না করেন, এছাড়াও যদি আপনাদের তলপেটে চর্বি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর কার্যক্ষমতা ধীরে ধীরে কমে যাবে। তো তাদেরকে অ্যাক্টিভ করার জন্য অবশ্যই ব্যায়াম করা দরকার। মহিলাদের ক্ষেত্রে leg up the wall pose, butterfly exercise, এছাড়াও cow pose, forward bend pose, এই সমস্ত এক্সারসাইজগুলো কিন্তু আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর কার্যক্ষমতা ফেরাতে ভীষণভাবে হেল্প করে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে আপনারা যে সমস্ত এক্সারসাইজগুলো করবেন, বোট পোজ করবেন, বাউ পোজ করবেন, এছাড়াও আপনারা cow face pose, eagle pose, locust pose, cobra pose, raise leg pose, forward bend pose, এই সমস্ত এক্সারসাইজগুলো করলে কিন্তু আপনারা দ্রুতই গর্ভধারণের সফলতা পাবেন।
নেক্সট হচ্ছে আপনারা ফার্টিলিটি ম্যাসাজ করবেন। মহিলারা ফার্টিলিটি ম্যাসাজ করবেন, সেটা আপনারা নিজেরাও করতে পারেন বা আপনাদের হাজব্যান্ডের কাছ থেকেও করে নিতে পারেন। তো ফার্টিলিটি ম্যাসাজের ক্ষেত্রে আপনাদের নাভি থেকে চার আঙ্গুল নিচে আপনাদের কিন্তু রিপ্রোডাক্টিভ অর্গানস থাকে এবং নাভি থেকে চার আঙ্গুল নিচে একটু বাম দিকে সরে ডান দিকে সরে দুটো ওভারি বা ফেলোপিয়ান টিউব থাকে, সেগুলোকেও ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করবেন। মিডিলে থাকে জরায়ু, তো আপনারা ভালোভাবে সার্কুলার মোশনে বা ওপর নিচে করে করে ম্যাসাজ করবেন, তবেই কিন্তু আপনাদের ব্লাড সার্কুলেশন বাড়বে আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানে বা পেলভিক এরিয়াতে। তো পুরুষদের ক্ষেত্রেও কিন্তু ম্যাসাজ জরুরি যদি তার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা থাকে। এছাড়াও মহিলারা ক্যাস্টর অয়েল প্যাক ইউজ করতে পারেন। ক্যাস্টর অয়েল প্যাক কিন্তু আপনার ফার্টিলিটি বুস্ট আপ করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ মহিলাদের রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর যে বিভিন্ন রকম জটিলতা, সেই জটিলতাগুলোকে কিন্তু ঠিক করতে সাহায্য করে ক্যাস্টর অয়েল প্যাক। এরপর আসছি ফার্টিলিটি বুস্ট আপ করা খাবার নিয়ে। ফার্টিলিটি বুস্ট আপ করা খাবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং unhealthy junk food, fast food, processed food, পরিশোধিত কার্বোহাইড্রেট, এগুলো আপনাদের খাদ্য তালিকা থেকে কিন্তু বর্জন করতে হবে। এগুলোই কিন্তু আপনার গর্ভধারণ ক্ষমতা কমিয়ে দেওয়ার সাথে জড়িত। তো এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনাদের অবশ্যই বর্জন করা প্রয়োজন এবং তাজা ফল, শাকসবজি আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে। প্রোটিনের মাত্রা বাড়াতে হবে খাদ্য তালিকায়। এছাড়াও আপনারা এবিসি জুস সেবন করবেন, হাজব্যান্ড ওয়াইফ উভয়েই কিন্তু এবিসি জুস সেবন করবেন। আপেল, বিট, ক্যারট এই তিনটির জুস একসাথে করে আপনারা সেবন করবেন। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেলসের চাহিদা কিন্তু এই তিনটি জুস থেকে আপনারা অনেক বেশি আপনাদের শরীরকে দিতে পারবেন। এছাড়াও আপনারা ওভুলেশন টাইমটাতে রিলেশন করবেন। যদি আপনারা ওভুলেশন টাইমটা বুঝতে না পারেন বা হিসাব করতে না পারেন, আপনাদের পিরিয়ড ডেট থেকে গণনা করে দশতম দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত রিলেশন রাখবেন। একদিন পর একদিন বা দুদিন পর পর রিলেশন রাখলে কিন্তু প্রেগনেন্সি হয়ে যাবে। এরপর আসছে ওভুলেশনের পর আপনারা কিছু ট্রিক্স মেনে চলবেন। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে কিন্তু পিরিয়ড সাইকেলের মিডিলে ওভুলেশন হয়, অর্থাৎ চোদ্দ পনেরোতম দিনের কিন্তু ওভুলেশন হয়। তো এই সময়ের পরে এক সপ্তাহ বাদ দিয়ে পরের এক সপ্তাহ আপনারা হেয়ার ওয়াশ করবেন না, অর্থাৎ চুলে শ্যাম্পু করবেন না। চুল ধুতে পারেন কিন্তু চুলে শ্যাম্পু করবেন না এবং আপনারা রিলেশন থেকে দূরে থাকবেন। এবং এর সাথে সাথে কোনো ভারী জিনিস ওঠানো বা কোনো জার্কিং রোডে ট্রাভেল করা, এই সমস্তগুলোও কিন্তু একটু মেনে চলবেন। এছাড়াও আপনারা সিঁড়ি ওঠানামাও কম করবেন শেষের সপ্তাহটাতে, অর্থাৎ আপনার যে তারিখে পিরিয়ড আসে সেই তারিখের এক সপ্তাহ আগে থেকে আপনারা এই বিষয়গুলোকে মেনটেন করবেন। আসলে রিলেশন করা, হেয়ার ওয়াশ, অ্যান্টিবায়োটিক সেবন বা ভারী কোনো কাজ, এগুলোতে কিন্তু আপনার ইমপ্লান্টেশন ফেল হয়ে যায়। তো ফ্রেন্ডস, এই বিষয়গুলো মেনটেন করার চেষ্টা করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন।